আজকের গল্পটা বলছি তাদের জন্য যারা ভালোবেসেও হারিয়ে ফেলে, আবার কারো কাছে ফিরে আসে ছোট ছোট মুহূর্তে। আমার চ্যানেল আলোর পথের পরশে তুমি আজ যে গল্পটা শুনবে, হয়তো মনে হবে এ তো তোমার নিজের জীবনের কথাই। স্ত্রী জানালার পাশে বসে আছেন, শীতের সন্ধে। শীতটা এবার একটু বেশি পড়েছে, তবে বাইরে থেকে নয়, ভেতর থেকে। বিয়ের 7 বছর পার। এখন রুমানার জীবনে সকাল আর রাতের মাঝে খুব একটা পার্থক্য নেই। সে আর সাজে না, সে আর গল্প করে না, কারণ যার জন্য নিজেকে গুছিয়ে তুলত সে আজকাল সময় পায় না। রিয়াজ, তার স্বামী, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। ক্লান্ত, রুক্ষ আর যেন সবসময় দূরে দূরে থাকে। একসময় তারা একসাথে ছাদে গল্প করত, হেসে খেত, বৃষ্টিতে ভিজত। আজকাল কেবল দরজার আওয়াজ হয়। রুমানা, রুটি বানাও তো। রুমানা, চার্জারটা কই? ভালোবাসা যেন এখন শুধুই প্রয়োজনে সীমাবদ্ধ। এভাবেই কেটে যায় দিন। রুমানা মাঝে মাঝে ফেসবুক স্ক্রোল করে, পুরনো ছবিগুলো দেখে, তাদের বিয়ের দিনের হাসিমাখা ছবিগুলো, আর নিজের অজান্তেই চোখের কোণে জল জমে। একদিন রাতে রিয়াজ ফোনে কথা বলছিল অফিসের কারো সঙ্গে। কণ্ঠে একটু বেশি আন্তরিকতা শুনে রুমানা জিজ্ঞেস করেছিল, কে ছিল? রিয়াজ বিরক্ত হয়ে বলেছিল, তুমি এখনও এসব নিয়ে সন্দেহ করো? Grow up. সেই রাতে তারা এক বিছানায় থেকেও এক পৃথিবী দূরে ছিল। তাদের মধ্যে আর কোনো কথা হয়নি 3 দিন ধরে। চতুর্থ দিন রাতে ঠান্ডা যেন একটু বেশি ছিল। রুমানা চুপচাপ জানালার পাশে বসেছিল, মোটা চাদরটা না নিয়েই। হঠাৎ রিয়াজ দরজা খুলে ঢোকে। একটাও কথা না বলে সে আলমারির ওপরে হাত বাড়ায়, রুমানার প্রিয় নীল চাদরটা নামায়, তার গায়ে জড়িয়ে দিয়ে ধীরে ধীরে বলে, তুমি তো কাঁপছ। সেই একটি মাত্র লাইন, তুমি তো কাঁপছ, সব ভুল বোঝাবুঝির ওপর ঢেকে দেয় এক কুয়াশা ঘেরা ভালোবাসার আলো। তারা একে অপরের দিকে চেয়ে থাকে, চোখে জল, তবুও একটুও ব্যথা নেই। এ যেন এক নতুন করে শুরু, এক চাদর জড়িয়ে ভালোবাসা ফিরে এলো। ভালোবাসা সবসময় শব্দে আসে না। কখনো একটা চাদর হয়ে জড়িয়ে ধরে, কখনো একটা চায়ের কাপে ঘোরে, কখনো একটা ফিরে এসো বলা চোখে লুকিয়ে থাকে। এই গল্পটা যদি তোমার মনের কোনো এক কোণ ছুঁয়ে যায়, তাহলে আমি বলবো, তুমি একা না। আমরা সবাই ভালোবাসার জন্যই বাঁচি। এমন আরও হৃদয়ের গহীনে যাওয়া গল্প পেতে হলে আমার চ্যানেল আলোর পথের পরশে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, কারণ পরের গল্পটা হয়তো তোমারই অপেক্ষায় আছে।